হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কক্সবাজারের সবচেয়ে জনপ্রিয় যে টানেলটা আছে, গুপ্ত টানেল, সাম্প্রতিক সময়ে খুবই ভাইরাল, সেই টানেল আমরা এখন চলে আসছি। আমরা সেটা আপনাদেরকে দেখাবো এখন ভিডিও। আমরা এখন টানেলের ভিতরে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদেরকে। এ হচ্ছে সেই টানেল, খুবই জনপ্রিয় টানেল।
টানেলের ওই পাশে মুখ দেখা যাচ্ছে না।
কি হইতে হবে, এই টানেলে আমি অনেকবার আসছি। এখানে হচ্ছে সব গাঁজাখোরের গাঁজা খায়। আর এটা তো গাড়ি চলাচলের উপযুক্ত কোনো টানেল না, এটা হচ্ছে রেলের জন্য বানানো লাগতেছে, তাই বানাইছে। আর এখানে হচ্ছে সব গাঁজাখোরের আড্ডা, এটা হচ্ছে ভয়ঙ্কর, অনিরাপদ।
রাত্রেবেলায়, বিশেষ করে রাত্রেবেলায় এটা অনিরাপদ। যে এখানে তুই গ্রামটাও দেখতে পাবি তো, যাওয়া আসার মধ্যে দেখতে পাবি। আর পরিবেশটা কিরকম করে রাখছে, গাঞ্জা খায়, হেই সেই হাবি জাবি।
টানেলটা খুবই ভয়াবহ, কারণ এখানে অনেক সময় আমি যতটুকু জানি, বিভিন্ন নেশাদ্রব্য যারা সেবন করে, তারা বিভিন্ন সময় এখানকার যাতায়াতরত মানুষদেরকে হয়রানি করে এবং ছুরিও মেরেছে এমন আমি শুনেছিলাম। পরে সে মাঝখানের দিকে চলাচ্ছি, গভীর অন্ধকার হয়ে গেছে। মানে এই সময় এখন দুপুর 12টা, এই সময় যদি এরকম অন্ধকার হয় তাহলে চিন্তা করে দেখতে পারেন আপনার রাতের।